Welcome to my YouTube channel. আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকবে। আজকের বিষয় হচ্ছে যে সবার একটা ইচ্ছা থাকে যে আমি 4000 ঘন্টা পূরণ করব এবং 1000 সাবস্ক্রাইব প্লাস হবে। সেই ইচ্ছাটা নিয়ে যে কোনো ভিডিও বা যে কোনো ইউটিউব চ্যানেল চালু করে। তবে আজকে তোমার ভাইয়ের তোমরা দেখতে পারো কি আমার অলরেডি সেটা পূরণ হয়ে গেছে। এখন তোমরা বলো কি আমি ইউটিউবের চ্যানেল পার্টনার হতে পারবো কি না, মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবো কি না। যাই হোক, আমি তো বিশেষ কিছু জানি না, তবে একটা ইচ্ছা ছিল যে আমারও 1000 সাবস্ক্রাইব হবে। তবে তোমাদের ভালোবাসা, ইউটিউব ফ্যামিলি সবাই মিলে তোমরা সাপোর্ট করেছো। এখন প্রায় 3000-এর উপর আমার সাবস্ক্রাইব হয়ে গেছে। আশা করি কয়েকদিনের মধ্যে আরও 10,000 প্লাস হয়ে যাবে। এবং আমার ওয়াচ টাইম 4000 ঘন্টা প্লাস হয়ে গেছে। হ্যাঁ, এবার তোমরা বলো সেটা কি আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবো কি না। যাই হোক, দেখা যাক এখন কি হচ্ছে, মনিটাইজ হবে কি না। তবে আমি চাইবো ভিডিওটা পুরোটা দেখবে যে কি করে আজকে আমার এখান থেকে 4000 ঘন্টা পূরণ হলো এবং তোমার গিয়ে মনিটাইজের জন্য 1000 প্লাস সাবস্ক্রাইবার হলো। আমিও যখন প্রথমবার ভিডিও স্টার্ট করি, তো তোমরা দেখতে পারো ডিসপ্লেতে প্রথম অনেকদিন আগে আমি প্রায় ভিডিও চালু করি ইউটিউবে আপলোড দেওয়া। তবে সেরকম করতাম না, পার্ট টাইমে করতাম, বুঝলে। এবার পার্ট টাইমে করতে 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 তবে হতো না অতটা। তবে আবার মাথার মধ্যে একটা আইডিয়া আসলো যে নতুন কিছু ইউনিক যদি বানানো যায় তো গ্রোথ করতে পারবো। তবে দেখলাম সার্চ মেরে তো বেশি এই টাইপের ভিডিওগুলো বেশি নাই। তবে আমি বানাতে চালু করি 24 আগস্ট। হ্যাঁ, তোমরা দেখতে পারো স্ক্রিনে 24 আগস্ট আমি ফার্স্ট ভিডিও আপলোড করি। 5000 আমার ভিউজ আসে, সেখান থেকে কিছুটা সাবস্ক্রাইব আসে বা ইয়ে আসে। তবে অটোমেটিক আমি আবার তারপর দিন থেকে আপডেট প্রতিদিন ভিডিও আপলোড করতে ধরি, করতে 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 দিয়ে প্রতিদিন একটা দুটো করে ভিডিও আপলোড করতে করতে ধরি। আর দেখি তো প্রতিদিন 20,000, 30,000, 40,000 পর্যন্ত ভিউজ আসে। আর তারপর দেখি তো মানে কয়েকদিনের মধ্যে দেখছি প্রায় 60,000 70,000 মতো ভিউজ প্রতিদিন আসতে লাগলো। তো আমার আরও এনার্জি বাড়লো, বন্ধুদের তোমাদের ভালোবাসা এবং দিয়ে দেওয়ার পরে এখন প্রায় আমার এই কদিনে 25 তারিখ থেকে এখন পর্যন্ত প্রায় 5-6 লাখের মতো ভিউজ অলরেডি হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে ডিসপ্লেতে দেখালাম তোমাদেরকে যে তোমাদের ভাইয়ের পূরণ হয়ে গেছে অলরেডি। এখন মনিটাইজের জন্য যা কিছু দৌড়াদৌড়ি করতে হবে, কী করতে হবে জানি না, সেটা অ্যাপ্লাই করতে দেখতে হবে। তবে একটা জিনিস মনে রাখবে যে ভিডিও দিতে রাখো বা কাজ করতে থাকো, করতে থাকো, একদিন না একদিন গ্রোথ অটোমেটিক হবে। তোমরা যদি মনে করো কি আমিও ইউটিউব চ্যানেল খুলবো, কি ইউনিক কোনো টপিকস নিয়ে আমরা কাজ স্টার্ট করব। তবে আমি তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি। ভিডিওটাকে শেয়ার করে দাও আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বিশেষ কিছু বলবো না, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওতে যা কিছু বললাম সব কিছু মাইন্ডে রেখে নিজেকে কিছু কাজে লাগিয়ে আমরা সবাই মিলে আগে বাড়বো। আমার তো হয়ে গেলো, এখন তোমাদের সবার বাড়ি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। টাটা।